হেলাল ভাইয়ের সমর্থক এবং আপনার সমর্থক, এই দুজনের সমর্থকদের মাঝে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং এ যে সংঘর্ষটা হয়েছে, এই বিষয়টা নিয়ে আসলে আপনি কি প্রতিক্রিয়া দিবেন এবং এই বিষয়টা নিয়ে আগামী নির্বাচনে কোনো প্রভাব পড়বে কিনা বলে আপনি মনে করেন?
বিষয়টা দেখেন, আমি একটু ভিন্নভাবে বিষয়টা দেখছি। আসলে সংঘর্ষ আমি বলবো না, এটা হচ্ছে একপক্ষীয় হামলা অনেকটা। তো আমি মনে করি না যে আমার বড় ভাই এই অঞ্চলের মানে গত নির্বাচনে যিনি অংশগ্রহণ করছিলেন আজিজুল বারী হেলাল, উনি সরাসরি এটার সাথে সম্পৃক্ত আছেন বলে আমি মনে করেন বিশ্বাস করি না, বিশ্বাস করতে চাই না। কিছু মনে করেন আপনার দুষ্কৃতিকারী, তাদের হয়তো প্ররোচনায় আপনার এই অনাকাঙ্ক্ষিত ঘটনা মনে করেন আপনার ঘটেছে। আমি মনে করেছিলাম যে আমি যাওয়ার পূর্বে একটি অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটেছে, আমি গেলে হয়তো এটা থাকবে না, কিন্তু এই অঞ্চলের মানুষ শান্তিপ্রিয়। আমি বিশ্বাস করি আমার যারা দলের যারা নেতাকর্মী যারা আছেন, হ্যাঁ, সকলে সৌহার্দ্যপূর্ণ পরিবেশে আমরা মানে প্রার্থী আপনার একাধিক হতে পারে একটা অঞ্চলে, আপনার ভিন্ন মত মনে করেন আপনার থাকতে পারে, কিন্তু আপনার দলের ক্ষেত্রে সবাই ঐক্যবদ্ধ এবং এক। আমরা ধানের শীষের লোক, আমরা ধানের শীষের পক্ষে আপনার কাজ করব। কিছুদিন পূর্বে আমাদের নেতা গুলশান কার্যালয়ে আমাদেরকে যারা প্রার্থী যারা, তারা সবাইকে আমাদেরকে ডেকেছিলেন। আমাদেরকে উনি একটা সুস্পষ্ট নির্দেশনা দিয়েছেন যে সকলকে ঐক্যবদ্ধভাবে থাকতে হবে, ঐক্যবদ্ধভাবে কাজ করতে হবে, এবং উনি ঐক্যের ডাক দিয়েছেন। কারণ দেশে এবং দেশের বাইরে অনেক ধরনের দেশ বিরোধী অনেক চক্রান্ত হচ্ছে, তো নেতাকর্মীদেরকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানিয়েছেন। আমরা ওখানে কথা দিয়ে এসেছি যে আমরা ঐক্যবদ্ধভাবে কাজ করব। তো কিছু তো দলের ভিতরে বলেন বাইরে বলেন দুষ্কৃতিকারীরা থাকবে এটাকে ঐক্যকে বিনষ্ট করার জন্য। তো আমি একটু বিচ্ছিন্ন ঘটনায় ওটাকে মনে করেন আমি দেখতে চাই এবং আমি আশা করব যে আমার দলের নীতি নির্ধারণী পর্যায় থেকে এই দুষ্কৃতিকারীদের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করবে বলে আমি আশাবাদী। আর নির্বাচনে হচ্ছে যে আমাদের দল হচ্ছে যে একটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল, আমাদের প্রতীক হচ্ছে একটা ধানের শীষ। আমরা ধানের শীষকে কেন্দ্র করে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান যাকে ধানের শীষের প্রতীক আপনার দেবে, আমরা সকলে ঐক্যবদ্ধভাবে সেই ধানের শীষের পক্ষে কাজ করব। আমাকেও যদি না দেয়, যাকে আপনার ধানের শীষ প্রতীক দেবে, আমি তাকে ফুল দিয়ে বরণ করে আমি তার সাথে ধানের শীষের পক্ষে কাজ করব।
আরেকটা বিষয় আপনার কাছে একটু জানতে চাচ্ছি যে এখন পর্যন্ত যে কালকে যে সংঘর্ষটা বা কালকে যেটাই হয়েছে না কেন, এইটার প্রেক্ষাপটে আপনার সমর্থক যারা আছে, আপনার কর্মী যারা আছে, তাদেরকে কি বার্তা দিতে চাচ্ছেন?
যারা স্বভাবতই যারা আমার জন্য কাজ করতে যায়, আমার প্রচার প্রচারণা করতে যায়, যারা রক্ত ঝরাবে, তাদের জন্য তো আমার একটু খারাপ লাগবে, কষ্ট তো মনে করেন মানে তো লাগবে।
না, আমি আসলে
এবং তারা হসপিটালে এখনো পাঁচজন আপনার হসপিটালে চিকিৎসাধীন আছে। আমি আমাদের এলাকার এই অঞ্চলের আপনার মুরব্বী, আমার শ্রদ্ধাভাজন বড় ভাই বিশ্বাস জাহাঙ্গীর ভাই আছেন, ওনার চাচা ইন্তেকাল করেছেন, ওনার কবর জিয়ারত করতে এসেছি। অত্র অঞ্চলের চেয়ারম্যান সহ এই যে দেখেন এখানে ওয়ার্ডের যারা বিএনপির নেতৃবৃন্দ যারা আছেন সবাই এখানে উপস্থিত আছেন। এখানে ওনাদের সাথে কুশল বিনিময় করে, ওনাদের সাথে কবর জিয়ারত করে আমার যারা আহত যারা নেতাকর্মী যারা হসপিটাল যারা আছেন তাদের উদ্দেশ্যে আমি যাচ্ছি যে তাদেরকে দেখতে।
আমি বলছি আগামী।